গাইঘাটায় তুলোর গোডাউনে এদিন সকালেও ধিকি ধিকি জ্বলছে আগুন। বিধ্বংসী আগুনে সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছেন গোডাউন মালিক।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
শনিবার রাতে ভয়াবহ আগুন লাগে গাইঘাটা থানার দোগাছিয়া এলাকায়। এলাকার একটি তুলোর গোডাউনে আচমকাই আগুন জ্বলতে দেখেন এলাকার মানুষ। আগুন মুহূর্তের মধ্যে গ্রাস করে নেয় গোটা গোডাউন। খবর পেয়ে রাতে বনগাঁ দমকলের দুটি ইঞ্জিন এবং পরবর্তীতে গোবরডাঙ্গা থেকে আরও একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে আসে। রাত দশটার আগে শুরু হয় আগুন নেভানোর কাজ। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় গোটা গোডাউন। আগুন দেখে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। রাতে দীর্ঘ সময় ধরে দমকলের তিনটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করে। এদিন সকালে এলাকায় গিয়ে দেখা গেল এখনও ধ্বংসস্তূপের ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে, ধিকি ধিকি জ্বলছে আগুন। স্থানীয়রা মোটরের সাহায্যে জল দিয়ে সেই আগুন নেভানোর কাজ করছেন। এই ব্যাপারে গোডাউন মালিক ব্রজমোহন চ্যাটার্জি বলেন, কোনো হিসাব মেলাতে পারছি না। গোডাউনে তুলোর পাশাপাশি এগ্রিকালচার ও মেশিনারি সামগ্রী ছিল। প্রায় চল্লিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনার সময় আমি বাড়িতে ছিলাম না, খবর পেয়ে বাড়িতে আসি। তবে আমার সব কিছুই চলে গেছে, খুব কষ্ট হচ্ছে।
মনে হলো আমরা ঠিক বুঝতেই পারছি না ঠিক কীভাবে হয়েছে, মানে কোনো হিসাব মেলাতে পারছি না। গোডাউন থেকে তুলো ছিল, কিছু এগ্রিকালচার প্রোডাক্ট ছিল, আমাদের এগ্রিকালচার আছে, মেশিনারিজ ছিল। I think it is more than forty lakh rupees. এটা তো টাইম টু টাইম আসতে থাকে, বিক্রি হয়, আসতে থাকে, বিক্রি হয়। এটা মেন সিজন। এখনো রাস্তাতে দুই গাড়ি মাল রয়েছে, সেটা যদি এসে যাওয়ার কথা ছিল মানে just three four days before, but I think I am very happy. ওটা ছিল আরও কস্টলি আইটেম, ওটা ক্লথ ছিল, কাপড়, এবং ওটা গাড়ি পাওয়া যাচ্ছিল না, ফর this reason আমরা আনতে পারিনি। তো সেই গাড়িটা নেবার জন্যই মানে মানে ট্রাক ওনারের বাড়িতে কাল গিয়েছিলাম, মানে কলকাতা ট্রান্সপোর্টের গোডাউনে রয়েছে, তো সেটা এসে গেলে সেটাও শেষ হয়ে যাবে। মানে এটা চিন্তা করলে কিছুটা আমি বেঁচেছি।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Gaighata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.